নমস্কার বন্ধুরা, বাড়িতেই ছিলাম, হঠাৎ সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে কোলাঘাট খড়িচক পোলে বাইক দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। তো আমি দেখার পর সোশ্যাল মিডিয়ার যে ভিডিও ছেড়েছিল তাকে ফোন করলাম, বললো যে আড়র গ্রামের একজন কেউ মারা গিয়েছে। তো আমি যথারীতি খোঁজ খবর লাগিয়ে বুঝতে পারলাম যে আমাদের আড়র গ্রামেরই একজন কাকু, এই কাকুকে আমি চিনতাম, আমাদেরই গ্রামের মানুষ মারা গিয়েছে। আমি বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখার পরে এতটাই ভেঙে পড়েছি, এত রাত্রের বেলাও আমি এসেছি আপনাদের সাথে সেই মুহূর্তটা দেখাচ্ছি আপনাদের দিকে। এবং প্রত্যেকটা রাস্তার পথচারী মানুষদেরকে অনুরোধ করব, আপনারা সতর্ক সাবধানের মধ্যে রাস্তা চলাচল করুন। কোলাঘাটের রাজপথে কেন আশেপাশে প্রায় দুর্ঘটনা এরকম ঘটে, অনেকেরই পা হাত ভাঙছে, অনেকেই মারা যাচ্ছে। আমরা কম বেশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি। তো চলুন। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দিকে দেখাচ্ছি সেই জায়গা, এই জায়গাতেই অ্যাক্সিডেন্ট হয়ে আগামীকাল বৃহস্পতিবারের একজন মারা গেল, আড়র গ্রামের একজন কাকু। তো দেখতে পাচ্ছেন যে রাস্তার পজিশন হয়ে গিয়েছে, যে রাস্তার পজিশন হয়ে গিয়েছে আপনাদের দিকে দেখাচ্ছি। কোলাঘাট খড়িচক পোল থেকে একদম পোস্ট অফিস, এই যে সামনেই আরও কিছুটা দূরে পোস্ট অফিস রয়েছে। এই রাস্তাটা পুরো সোজাসুজি সোজাসুজি রাস্তা থাকার কারণে এই মিডিলটাতে একদম গাড়ির রেসটা অত্যাধিক বেড়ে যায়। তো আমরা এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গায় যদি একটা মিডিলে বাম্পার কিংবা একটা লোহার এ দেওয়া যায় দুই সাইডে, কিন্তু এই অ্যাক্সিডেন্টটা হয় না। এই কিছুদিন আগেই খড়িচক পোলের কাছে আমার সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। তো সেই জন্য আমরা অনুরোধ করছি, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তার যে এই খড়িচক পোল থেকে এই সোজাসুজি যে রাস্তাটা আছে, এই রাস্তার মিডিলে একটি বাম্পার রয়েছে কোলাঘাট ইলেকট্রিক অফিসের কাছে আর পোস্ট অফিসের কাছে। তো এই জায়গাটাতে কিন্তু বাম্পার নেই। আর এই খড়িচক পোলের ঢাল থেকে কিন্তু গাড়িগুলো প্রচুর স্পিডে যায়, তো সেই জন্য রাস্তা পারাপার হওয়া খুব সমস্যা হয়ে যায়। এই জায়গাটাতেই সেই অ্যাক্সিডেন্টটা হয়ে একজন মারা গেল, কালকেই মারা গিয়েছে, কালকে বৃহস্পতিবার ছিল, মারা গিয়েছে। Shyam Vai আপনাদের দিকে সেই জায়গাটা দেখানোর জন্য আজকে এসেছি, সেই জায়গা দিকে দেখাচ্ছি। একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল। তো এরকম প্রায় ছোটোখাটো কোলাঘাটের রাজপথে প্রায় অ্যাক্সিডেন্ট হয়। তো সেই জায়গা থেকে আমরা অনুরোধ করছি, যদি এই অ্যাক্সিডেন্টটা বন্ধ করা যায়, একটু বাম্পার দেওয়া যায়। আর রাস্তার সাইডে ফুটপাত পাওয়া যাচ্ছে না, ফুটপাতের উপর আমি গিয়ে আপনাদের দিকে বলছি তখন থেকে কথা বলতে চাই। প্রশাসনকে অনুরোধ করছি, আমাদের কোলাঘাট খড়িচক পোল থেকে একদম পোস্ট অফিসের কাছ পর্যন্ত একদম রাস্তাটা অনেক সোজা। এর কারণে কি হয়, প্রায় হচ্ছে বাইক দুর্ঘটনা হয়, সাইকেল দুর্ঘটনা হয়, ছোটোখাটো প্রায় অ্যাক্সিডেন্ট হয়। আমার সাথে এই কিছুদিন আগে একটা সাইকেল নিয়েই অ্যাক্সিডেন্ট হয়েছিল। তাই আমরা অনুরোধ করব, এর মিডিলে যদি একটা বাম্পার দেওয়া যায়, বাম্পার দেওয়া যাক, নাহলে যে পুলিশ প্রশাসন থেকে যে সেই লোহার গার্ডগুলো দেওয়া থাকে দুটা, এর মিডিলে খড়িচক পোল থেকে ঢাল কিছুটা লেবেই যদি দেওয়া যায়, কেন ঢালে দিলে মানুষের পারাপার হতে উঠতেও কষ্ট হয়, একটু ঢাল থেকে নিচটায় দিলে কিন্তু খুব সুবিধা হয়। কেন এখানে কিন্তু প্রায় অ্যাক্সিডেন্ট হয়। আর খড়িচক পোলের ওপারটা ওপারটা যে পজিশনটা রয়েছে ওখানে প্রায় এরকম ছোটোখাটো দুর্ঘটনা হয়। আমার চোখের সামনে এর আগেও দুবার ঘটনাটা ঘটেছে। আজকে ওই পরিবারের যে লোকটি মরে গিয়েছে, ওনার ছেলেদের ব্যবসা, নতুন ব্যবসা শুরু করেছিল, দুটো ছেলে আজ অসহায় হয়ে পড়েছে, পুরো পরিবার অসহায় হয়ে পড়েছে। আমি ওদের সাথে কালকে গিয়ে কথা বললাম। কালকে যখন আমি রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছি, বৃহস্পতিবার বাড়িতেই থাকি বিকেলে, তো হঠাৎ দেখলাম ফেসবুকে যে একটা ভিডিও ছাড়া হয়েছে যে একজন কেউ মারা গিয়েছে খড়িচক পোলের ওখানে বাইক দুর্ঘটনায়। দেখার পর মাথা খারাপ হয়ে গেছে যে কার সাথে এই ঘটনা ঘটলো, খুবই মর্মাহত। তো খোঁজ খবর লাগালাম যে আমাদের আড়ো গ্রামেরই একজন কাকু পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। আমি ওনার সাথে আজ থেকে 20 দিন আগে অনেক কথা বললাম। ওনার বেটা ছেলেদের লাইট ব্যবসা করছিল, সেই হিসাবে কথা বললাম। কত মনের মধ্যে আনন্দ, আজকে এই লোকটা মারা গেল। আজকে ওই লোকটার সাথে ঘটেছে, কালকে আমার সাথে ঘটবে, পরশু আপনার সাথে ঘটবে। তাই সবাই সতর্ক সাবধানের মধ্যে রাস্তা চলাচল করুন। কোলাঘাটের বেশ কিছু জায়গা উপর রাস্তা ভাঙা হয়েছিল, দোকান ঘর ভাঙা হয়েছিল, সেই দোকানদাররা কিন্তু আর সেরকম জায়গা পায়নি। যারা ড্রেনের ওপারে আছে তবু ঠিক রয়েছে, যারা আবার অবৈধভাবে অনেকে ড্রেনের এপারে ফুটপাতে ব্যবসা করছে, ফুটপাতের উপরে রাস্তার ধারে সুরপি বিছিয়ে দিয়েছিল ফুটপাত দিয়ে মানুষ হেঁটে যাওয়ার জন্য। কিন্তু আপনারা দেখবেন ফুটপাত আর নেই, ফুটপাতের উপর আবার সেই আগের মতন যে সকল মানুষের দোকান ভাঙালো সেই সকল মানুষ নেই, অন্য লোক কেউ ইট রেখে দিয়েছে, কেউ বালি রেখে দিয়েছে, নানা রকম মানুষ অনেক কিছু রেখে দিয়েছে। হয়তো যারা এই টলি ফলি আদার্স যাবতীয় জিনিস নিয়ে ব্যবসা করছে তারা হয়তো ভিডিওটা দেখার পর আমার উপর রাগ হবে। আজকে আমরা নিজেদের স্বার্থের জন্য অপর মানুষের জীবন যাচ্ছে, মানুষ হেঁটে যাচ্ছে পিচ রাস্তার উপর দিয়ে। তাই কোলাঘাটবাসী সবাই ভিডিওটাতে আপনাদের মতামত জানাবেন, সবাই গর্জিয়ে উঠুন, নাহলে আজকে ওই কাকুর সাথে ঘটছে, কালকে আপনার ছেলের সাথে হবে, পরশু আপনার মেয়ের সাথে হবে, কার সাথে দুর্ঘটনা ঘটে কেউ জানে না। ছেলের সাথে বাজার করতে এসেছিল কাকু, কিন্তু ওনাকে আর বাড়ি ফেরত যেতে হয়নি। অ্যাক্সিডেন্টটা হয়েছিল আগের বৃহস্পতিবার, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর ওনাকে তমলুক হসপিটালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা চলে। কাল বৃহস্পতিবার উনি মারা গেল সকালে। খুব একটা দুঃখজনক ঘটনা, আমাদের এলাকায় শোকের ছায়া নেমেছে। তাই আমরা খুবই কষ্টের মধ্যে রয়েছি। আপনারা সবাই অনুরোধ করছি, যারা এই প্রশাসনকে অনুরোধ করছি, যারা এই ফুটপাতের উপর আগের মতন চলাচলের জন্য যে জায়গাগুলো রয়েছিল সেগুলো যেন আবার মানুষ যাতায়াত করতে পারে, এই একটা বক্তব্য আপনাদের কাছে বার্তা দিচ্ছি। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ চলুন। যারা রাস্তা চলাচল করছে আপনারাও দেখে রোড বেরান, যারা সাইকেল নিয়ে যাচ্ছে জোড়া যাবে না, যারা মোটর সাইকেল চালক ভাইরা এমনভাবে নৌকা রোডে গাড়ি চালাবেন যেমন আগলি দিকে একজন কেউ চলে আসলে যেন গাড়িটা আপনি কন্ট্রোল করে নিতে পারেন। আজকে ওই কাকুর সাথে কি ঘটনা ঘটেছিল আমরা দেখিও নি এবং জানিও না, তো সেই হিসাবে কোনো মন্তব্য করছি না। তো সবাই সতর্ক সাবধানের মধ্যে যদি যাতায়াত করা যায় এতে নিজেদেরই সুবিধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shyam Vai প্রণাম দিবেন সবাই। নমস্কার।